আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের কথা স্মরণ করে এবং আল্লাহর সামনে আমাদেরকে হাজির হতে হবে এই কথা স্মরণ করে, এবং সবসময় আমরা আল্লাহর কবজায় আছি এই অনুভূতি জাগ্রত করে আল্লাহ যা ফরজ করেন তা আদায় করা, আল্লাহ যা নিষেধ করেছেন, হারাম করেছেন তা থেকে বেঁচে থাকা, এটাকে বলে তাকওয়া। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো, আল্লাহর নিয়ামতে ডুবে আর আমরা সবসময়। আল্লাহ নিয়ামতের কোনো দাবি নেই। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে হবে না আমাদের। আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় শুকর হলো ঈমান এবং তাকওয়া। আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এবং আমরা সব সময় আল্লাহর কবজায় আছি। যে কোনো সময় আল্লাহ যে কোনো নির্দেশ, আল্লাহর কোন বলার দেরি আর যে কোনো কিছু ঘটে যাওয়ার দেরি। এই অনুভূতিটা তো জাগ্রত থাকতে হবে অন্তরে। এই শুকরের অনুভূতি এবং আল্লাহর নিয়ামতের নাশুকরি করলে আল্লাহ নারাজ হবে। আল্লাহকে চেহারা দেখাবো কিভাবে, মুখ দেখাবো কিভাবে আল্লাহ তাআলাকে হাসরের ময়দানে? এই চিন্তা করতে হবে না মুমিনের। ওই চিন্তা থেকে আমার মধ্যে এই জজবাটা আসতে হবে, আমি আল্লাহর ফরজ আদায় করব, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকবো। এই কাজটার নাম হলো তাকওয়া। নিছক ভয়, যে ভয়ের কোন যে ভয়ের আমার জিন্দিগির উপর কোনো প্রভাব নাই, আমার আমলের উপরে যে ভয়ের কোনো প্রভাব নাই, আমার চিন্তা চেতনা চাল চলনের উপরে যে ভয়ের প্রভাব নাই, এই ভয়কে তাকওয়া বলে না, এই ভয়কে তাকওয়া বলে। কারণ তাকওয়া শব্দের মূল অক্ষরে হল ওয়াও কাফ ইয়া, ওয়াও কাফ ইয়া, এই মূল ধাতু থেকে তাকওয়া, ইত্তাকু, ইত্তাকিল্লাহ সব শব্দ ওখান থেকে। এটার মানে হলো বেঁচে থাকা। ওয়াও কাফ ইয়ার অর্থ কি? বেঁচে থাকা। কিসের থেকে বেঁচে থাকবো? আল্লাহর ফরজ লঙ্ঘন করা থেকে বেঁচে থাকা, এবং আল্লাহ যা হারাম করেছেন ওইসব থেকে বেঁচে থাকা। জুমার দিন আল্লাহর ঘর মসজিদে জুমার মতো বড় ফরজ ইবাদত আদায় করার তৌফিক দিয়েছেন, মসজিদে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটি আয়াত সূরা আলে ইমরানের, ইয়া আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে আয়াত আমি এখন তেলাওয়াত করলাম, কখনো তাকওয়া অন্য অন্য আয়াত অন্য কোনো আয়াতের কথাও হাদিসে আছে। তা আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার মালিক। আমার ইচ্ছা হলো প্রথমে আমরা তাকওয়া বিষয়ক এই আয়াতগুলো সম্পর্কে কিছু মুজাকারা করি, কিছু আলোচনা করি। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে, সকল মুমিন মুসলমানকে মুত্তাকি বানিয়ে দেন, তাকওয়ার জিন্দেগি অবলম্বন করার তৌফিক নসিব করে। তাকওয়ার যে আয়াতটি আজকে পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে মুমিনগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্বোধন করেন, সম্বোধনের সবচেয়ে মহব্বতের ভাষা এবং আবেদনপূর্ণ ভাষা এটা। আল্লাহ নিজের মুমিন বান্দাদের ডেকে বলছেন, তোমরা আমার প্রতি ঈমান এনেছো, আমার রাসূলদের প্রতি ঈমান এনেছো, আখিরাতের প্রতি ঈমান এনেছো, তো তুমি তো ঈমানকে মহব্বত করো, আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করো, ঈমানি জীবন দাও তুমি। তো ঈমানের ঈমানি জিন্দেগি কেমন হয়, ঈমানি জীবন কেমন হয়, ওটার নির্দেশনা তুমি তোমার রবের কাছ থেকে জানো। এমন একটা আবেদনপূর্ণ ডাক এটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহ ভয় করো, আল্লাহকে ভয় করো। কি অর্থ আল্লাহ ভয় করো? ইত্তাকু, আরবি শব্দটা কি? ইত্তাকু। তাকওয়া যে আমরা বলি, তাকওয়া, ইত্তাকু, তাকওয়া শব্দ থেকে ইত্তাকু। তোমরা তাকওয়া অবলম্বন করো, তাকওয়ার জিন্দেগি অবলম্বন করো। তাকওয়ার জিন্দেগি কাকে বলে? তাকওয়া কাকে বলে? তাকওয়া হলো আল্লাহ যে সীমা, হালাল হারামের যে সব বেঁধে দিয়েছেন আমাদেরকে, সীমা লঙ্ঘন না করা, ওই সীমার লঙ্ঘন থেকে বেঁচে থাকা, এটাকে বলে তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমাদের প্রত্যেকে যেন ভেবে দেখে, প্রত্যেকে যেন এটা ভাবে, চিন্তা করে যে আগামীকালের জন্য কি পাঠিয়েছে। আগামীকাল, আগামীকাল মানে সবাই জানে না আগামীকাল অর্থ? হ্যাঁ, মৃত্যুর পরের জিন্দেগি নাকি? মৃত্যুর পর জিন্দেগি, ওটা আগামীকাল। কারণ দুনিয়া শুরু থেকে এ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যতটুকু সময়, কিয়ামতের পর থেকে যে সময়, ওই সময়ের তুলনায় এটাকে একদিনও বলা যায় না, একদিনও বলা যায়। কাল কিয়ামতের দিন আমরা বলতে বলি না, কাল কিয়ামতের দিন। ভবিষ্যৎ, ফিউচার না বলেন না, ফিউচার, ভবিষ্যতের পরিকল্পনা, ভবিষ্যৎ ঠিক হতে হবে, ভবিষ্যতের চিন্তা করতে হবে। তো আল্লাহ ভবিষ্যৎ দেখাচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আসল ফিউচার কোনটা। যে ফিউচারের জন্য তুমি ভাবো, তুমি চিন্তা করো, তুমি পেরেশান, সেই ফিউচারটা কিন্তু এটা। তখন তোমার চোখ বন্ধ হবে, মৌতের পর থেকে যে জিন্দেগি সেটা তখনের জন্য কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কাজে আসবে এমন কি পাঠিয়েছে মা কদ্দামাত, প্রত্যেকে এটা তোমাকে ভাবতে হবে। বছরে একবার জন্মবার্ষিকীর সময় না, সকালে ভাবো, সন্ধ্যায় ভাবো। ইযা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল সকালে উপনীত হয়েছ, সন্ধ্যা পর্যন্ত তুমি থাকবে এ নিশ্চয়তা নাই, ওটার অপেক্ষা করো না, নগদ কিছু নেক কাজ এখনই করে ফেলো। ইযা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহা, সন্ধ্যা হয়েছে এখন কি উনি কি মোবাইল হাতে ওনার? আল্লাহর রাস্তে এই কাজটা কাউ করুন। মসজিদের আদব রক্ষা করি, নমাজের আদব রক্ষা করি, দ্বীনি মজলিসের আদব রক্ষা করি, এবং একজন মুমিনের অনুরোধ রক্ষা, এটা তো একটা কাজ নাকি? তখনের জন্য, তোমার আখিরাতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ এটা ভাবো, কয়েকবার ভাবো দিন রাতে।
মা কদ্দামাত লিগাদ। কারণ এই দুনিয়াতে এসেছি তো খালি হাতে নাকি কিছু নিয়ে এসেছি? খালি হাতে এসেছি। এখন কি খালি হাতে গেলে চলবে? খালি হাতে যাওয়া যাবে, কিছু নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়াটাই হলো পাঠানো। যাওয়ার সময় তো আপনি আরো খালি হাতে। কবরে যে আমাদেরকে নিয়ে যায়, আমার হাতে কিছু থাকে? কিছু থাকে না। তো নিয়ে যেতে হবে। সে নিয়ে যাওয়ার পদ্ধতি হলো এখনই, হায়াত থাকতে, জিন্দিগি থাকতে এখনই আমল করো, আখিরাতের ভান্ডারে জমা করো। আখিরাতের ভান্ডারে জমা করলেই এটা পাঠানো হবে আখিরাতে। মা কদ্দামাত লিগাদ, কি পাঠিয়েছো? জান্নাতের আমল পাঠিয়েছো না জাহান্নামের আমল পাঠিয়েছো? ভাবো, যা তুমি করছো এটা কি জান্নাতের রাস্তা সুগম হচ্ছে না জাহান্নামের রাস্তা? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কি পাঠিয়েছো? কিছু নিয়ে যেতে হবে, তো সেটা গুনাহ নিয়ে গেলে হবে না, নেকির আমল, নেক আমল নিয়ে যেতে হবে, নেক আমল নিয়ে যেতে হবে, তাহলে কাজে আসবে। কবরে, কবর থেকেই শুরু, কবর থেকেই শুরু। মার রব্বুক মা দীনুক মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফি। এটা তো আরবি প্রশ্ন উত্তর সব মুখস্থ করে দেওয়া সম্ভব কিনা? যে কোনো মানুষ মুখস্থ করে ফেলতে পারে আরবিটাই, বা নিজের ভাষাতে পারবে। তিনটা প্রশ্ন, প্রত্যেক প্রশ্নের উত্তর সম্ভব না? মুখস্থ করে গেলে কাজ হবে? মুখস্থ করে গেলে কাজ হবে। এই তিনটা প্রশ্নের উত্তর আমার জিন্দিগিতে থাকতে হবে। আমার জিন্দিগিতে যদি এই তিন প্রশ্নের উত্তর থাকে, তাহলে আমি যদি আরবি ভাষা শিখলামও না, আরবিতে এই প্রশ্ন উত্তর শিখে যায় না দুনিয়াতে, কবরে ঠিকই আমি উত্তর দিতে পারবো ফেরেশতা। আমার জিন্দিগিতে যদি এই তিন প্রশ্নের উত্তর থাকে, আমার রব আল্লাহ এবং আমার দিন হলো ইসলাম এবং আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী এবং বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি আমার জন্য আদর্শ। ইসলাম এটা আমার দিন, আমার শরীয়ত। আল্লাহ আমার রব, একমাত্র আল্লাহর ইবাদত করব।
সবকিছুর মধ্যে আল্লাহর শরীয়ত মেনে চলব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তার সিরাত আমার জন্য আদর্শ, ওটাকে আমি গ্রহণ করব। এর বাইরে অন্য কোনো মন্ত্রতন্ত্র, ইজম এগুলোর পিছনে পড়ব না, কোনো বেদাতের দিকে যাব না। এবং জাহেলিয়াতের মানে ওহির এলেম থেকে যারা বঞ্চিত, তাদের যত নিয়ম নীতি আছে, রীতিনীতি আছে, যেগুলো ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক, ওগুলোর কাছে দ্বারাও আমি যাব না। এটা হলো কবরের তিন সওয়ালের উত্তর। ওটা যদি আমি আমার দিলে ধারণ করতে পারি, আমার সাড়ে তিন হাত বডিতে ধারণ করতে পারি, আমার লেনদেন, চলাফেরা, চালচলন সবকিছুর মধ্যে যদি ওটা বাস্তবায়িত হয়, তাহলে কবরের সওয়ালের জবাবের প্রস্তুতি হলো এটা। ওটার কথা আল্লাহ স্মরণ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা স্মরণ করে দিলেন আমাদেরকে আয়াতে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করো। আবার আবার আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো। তোমরা কে কি আমল করো, কি কে কি করছো, আল্লাহ সব জানেন, আল্লাহ সব কিছু খবর আছে, সব দেখেন আল্লাহ তাআলা। কাজে আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো কি নাই সুযোগ নাই, আল্লাহকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই। এই হলো এই আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতে তেলাওয়াত করে থাকতেন সাধারণত। এই আয়াতের মোটামুটি একটা বার্তা আমরা আলোচনা করলাম। তাকওয়ার ক্ষেত্রগুলো কি, ওটা তো জানাই গেল নাকি? তাকওয়ার ক্ষেত্র যেই যে অঙ্গনে যে লাইনে যা ফরজ আল্লাহ করেছেন সেই ফরজটা আদায় করা, যা আল্লাহ হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকে। এরপরও কোরআন কারীমে, হাদিস শরীফে বিভিন্ন ক্ষেত্র নাম নিয়ে নিয়েও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন এগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ ধীরে ধীরে। আল্লাহ তৌফিক দিলে, হায়াত থাকলে ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকে দুটা তাকওয়ার দুটা বড় ক্ষেত্র নিয়ে আলোচনা, সংক্ষেপে আলোচনা করছি ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুজ যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
ইত্তাকুজ যুলম, ইত্তাকু, আল্লাহকে ভয় করো, আল্লাহ যা যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকো। আল্লাহ কি হারাম করেছেন? আল্লাহ যা হারাম করেছেন ওটার মধ্যে ভয়ঙ্কর একটা হারাম, কঠিন কবিরা গুনাহ হলো জুলুম, অত্যাচার, জুলুম। ইত্তাকুজ যুলম, জুলুম থেকে বেঁচে থাকো, জুলুম থেকে বেঁচে থাকো। ছোট থেকে ছোট জুলুম, বড় থেকে বড় জুলুম, জুলুম থেকে বেঁচে থাকো। কারণ ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, এক একটু জুলুম, একটা জুলুম, একটু পরিমাণ জুলুম, এটাও কিয়ামতের দিন অন্ধকার আর অন্ধকার। শুধু অন্ধকার না, জুলুমাত, যেদিকে তাকাবে ওদিকে অন্ধকার, কোনো দিকে রাস্তা দেখবে না। জালেম কবরে হাসরে কোথাও রাস্তা দেখবে না। ওখানে সে আল্লাহ আল্লাহ বলেছেন জুলুম থেকে বাঁচো, সে জুলুম থেকে বাঁচে নাই, সে কবরের থেকে তার এটা মুসিবত শুরু হবে, সে ওখানে বাঁচার কোনো রাস্তা খুঁজে পাবে না, সব দিকে অন্ধকার, তার জন্য সব দরজা বন্ধ, কোনো আলো খুঁজে পাবে না সে কবরে হাসরে কোথাও, অন্ধকার আর অন্ধকার, জুলুম। এখন জুলুম এক ব্যক্তিকে এক ব্যক্তির উপরে জুলুম করলো, দশ জনের উপরে জুলুম করলো, শত জনের উপর করলো, কোটি কোটি মানুষের উপরে জুলুম করলো। চিন্তা করেন, কোন এক ব্যক্তির উপর জুলুম করেছে, সামান্য জুলুম, সেই জুলুমও যদি ওই লোক মাফ করে না থাকে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে ওটার সমাধান না করে থাকে, তাহলে এটা কবরে অন্ধকার হয়ে যাবে। এখন যদি শত শত মানুষকে কেউ জুলুম করে, কোটি কোটি।